আবারও দুঃসংবাদ পেল ব্রাজিল। একে একে মোট পাঁচজন ইনজুরিতে পড়েছে। ব্রাজিল কি জিততে পারবে পরবর্তী ম্যাচ? বিশ্বকাপ বাছাই পর্বে শুরুর আগে অনেক বড় ধাক্কা খেল ব্রাজিল। ভিনি সহ একাধিক প্লেয়ার ইনজুরিতে পড়েছে। অনেক প্লেয়ারকে হারিয়ে মাথায় হাত কোচ দরিভালের। আগামী শুক্রবারে চিলির বিপক্ষে এবং ষোলোই অক্টোবর পেরুর বিপক্ষে নিজেদের ঘরের মাটিতেই মুখোমুখি হবে টিম ব্রাজিল। কিন্তু সেই ঘোষিত স্কোয়াডে একে একে পাঁচজন তারকাকে হারাতে হলো ব্রাজিলকে। সর্বপ্রথম ইনজুরিতে পড়েন ভিনিসিয়াস। রিয়ালের লাস্ট ম্যাচে ইনজুরিতে পড়েন সে। ধারণা করা হচ্ছে দুই সপ্তাহের জন্য মাঠের বাইরে ছিটকে গিয়েছেন ভিনিসিয়াস। ভিনিসিয়াসের পরিবর্তে আন্দ্রেস পেরেইরাকে দলে নিয়েছেন দরিভাল জুনিয়র। শুধু ভিনি নয়, আরও চারজনকে হারিয়েছে ব্রাজিল। ব্লেমার ব্লেমার খুবই গুরুতর ইনজুরিতে পড়েন। ধারণা করা হচ্ছে পুরো সিজনের জন্য মাঠের বাইরে চলে গিয়েছে। ব্লেমারের সঙ্গে কখনোই ব্রাজিলের ভাগ্য এক না। যতবার দলে ডাক পেয়েছে বেশিরভাগ সময়ই বেঞ্চে সময় কাটিয়েছে। তবে এইবার দলে জায়গা হলেও ইনজুরিতে পড়েন। তবে তার পরিবর্তে দলে ডাক পেয়েছে লুকাস বেরাদ্দো। লেফট ব্যাকে অ্যারেনা ইনজুরিতে পড়েছেন। ব্রাজিলিয়ান কাপে খেলতে নেমে সেও গুরুতর ইনজুরিতে পড়েছেন। তার পরিবর্তে দলে ডাক পেয়েছে অ্যালেক্স টেইলেক্স। গোলকিপারে আসতে পারে পরিবর্তন। গোলকিপার অ্যালিসন বেকার ইনজুরিতে পড়েছেন। অ্যালিসন বেকারকে শুরুর একাদশে রাখার কথা থাকলেও ইনজুরিতে পড়ে বাদ হয়েছেন। তার পরিবর্তে দলে ডাক পেয়েছেন ওয়েভারটন। আর গোলকিপার পজিশনে থাকবেন এডারসন। এডার মিলিতাওয়ের ইনজুরি নিয়ে আশঙ্কা করা হচ্ছে, আসলে সে ইনজুরিতে পড়েছে নাকি কাল্পনিক। ব্রাজিল ভক্তরা অনেকেই মনে করেছেন ভিনি এবং এডার মিলিতাওদের ইনজুরি নিয়ে কিছু একটা লুকাচ্ছে। কিন্তু ভিনি কাদের ইনজুরিতে পড়েছে সত্যি, কিন্তু এডার মিলিতাও ইনজুরিতে পড়েছে কিনা তা নিয়ে রয়েছে সংশয়। যাই হোক, তার পরিবর্তে দলে ডাক পেয়েছে ব্রুনো। এই পাঁচজন ইনজুরিতে পড়েছে। এমনি থেকেই ব্রাজিলের অবস্থা খুবই বাজে, তারপরে আবার পাঁচজন প্লেয়ার ইনজুরিতে। পারবে তো পরবর্তী ম্যাচ জিততে? জানিয়ে দিন কমেন্ট করে। ফেরদুস ভাই কমেন্ট করেছেন, ব্যালন ডি'অর কত তারিখে দিবে? ভাই এই মাসের শেষের দিকে। রমজান ভাই কমেন্ট করেছেন, আবারও কোচ তিতেকে চাই, দরিভাল ব্রাজিলের শত্রু। ভাই তেমন কোনো ব্যাপার না, দরিভালের ট্যাকটিক্স ভালো না, তাই ব্রাজিলের এই অবস্থা। আরেক ভাই কমেন্ট করেছেন, neymer রিয়াল মাদ্রিদে না আসা এটা একটা বড় ভুল ডিসিশন ছিল, আসলে সে তার প্রাপ্য সম্মান পাইতো। পিএসজি প্লেয়ারদের সম্মান দিতে জানে না। রাইট বলেছেন ভাই। নিশান ভাই কমেন্ট করেছেন, আমাকে একটা ইনজুরি মুক্ত neymer দেও, আমি তোমাদের সব ট্রফি দিব। আবেগের কথা বললেন ভাই আপনি। মোবারক ভাই কমেন্ট করেছেন, সাবিনহো শুরুর একাদশে রাখার সুযোগ আছে কিনা? ভাই রাফিনহা বর্তমানে দুর্দান্ত ছন্দে আছেন, তাই শুরুর একাদশে রাফিনহা থাকবেন। ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য। আর আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই দিব। ধন্যবাদ।